আপনার যদি পাসপোর্ট করা থাকে এবং আপনি যদি সুইং মেশিনের কাজ জানেন, তাহলে এই তিন নাম্বার ধাপের ভিডিওটা হচ্ছে আপনার জন্য। এখন আপনার কি কি করা লাগবে? আপনার বাড়ির পাশের যে কম্পিউটারের দোকানটা আছে সেইখানে যেয়ে আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করবেন। অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য আপনার যা যা লাগবে, প্রথমত লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট, তারপর লাগবে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, আপনার জন্ম নিবন্ধন এবং আপনার একাডেমিক সার্টিফিকেট, আপনার ছবি। এছাড়া আপনি যাকে নমিনি দিবেন নমিনির ভোটার আইডি কার্ড প্লাস হচ্ছে নমিনির ছবি। অনলাইন রেজিস্ট্রেশন হয়ে গেলে বোয়েসেলে একটি প্রোফাইল তৈরি হবে। আপনি এই প্রোফাইলে ঢুকে বোয়েসেলের বিজ্ঞপ্তিগুলো আপনি দেখতে পারবেন। তারপর সে অনুযায়ী আপনি বোয়েসেলে আবেদন করবেন। আবেদন করার পর বোয়েসেল আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে ইন্টারভিউ কবে। সে অনুযায়ী আপনি ইন্টারভিউ দেন এবং চলে আসেন জর্ডানে।